আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ইমাম মাহদী আগমনের পূর্বে পৃথিবীতে যে সকল বিপদ আসবে সে সম্পর্কে। ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। ইমাম মাহদীর আত্মপ্রকাশের পূর্বে ও পরে পৃথিবীতে যে সকল বিপদ আপদ ও লক্ষণ প্রকাশিত হবে সেই সম্পর্কে পবিত্র হাদিস শরীফে সুস্পষ্ট বিবরণ তুলে ধরা হয়েছে। যেমন এক, একের পর এক বিপদ আসবে। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা খাটের যেমন একটার পর একটা তক্তা হয়, তেমনি বিপদ আপদও হৃদয়ের ওপর পতিত হবে। যে হৃদয় তা পান করবে তার উপর একটি সাদা চিহ্ন অঙ্কিত হবে। ঠিক একইভাবে দুইটি হৃদয় থাকবে। একটা হৃদয় হবে শ্বেত পাথরের মতো শুভ্র। যে পর্যন্ত জমিন ও আসমান বিদ্যমান থাকবে সে পর্যন্ত কোনো বিপদ আপদ ওটাকে নষ্ট করতে পারবে না। অন্য হৃদয় হবে উল্টানো পানির পেয়ালার মতো কালো বর্ণ এবং অপরিষ্কার। এই হৃদয় কোনো প্রকার ন্যায় ও মঙ্গল জানবে না এবং অমঙ্গলকেও পরিত্যাগ করবে না, কিন্তু নিজের ইচ্ছার দ্বারা পরিচালিত হবে। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসলিম শরীফ থেকে। দুই, দুর্বল ঈমান এবং আমানত। হজরত হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট দুইটি হাদিস বর্ণনা করেছেন। তার মধ্যে একটি আমি দেখেছি এবং আরেকটির জন্য অপেক্ষা করছি। অর্থাৎ একটি ঘটনা ঘটে গেছে এবং অন্য ঘটনাটি এখনও ঘটেনি। ঈমান এবং আমানত মানুষের নিকট হতে দূর হয়ে যাবে। তারপর মানুষ পবিত্র কোরআন থেকে যা শিখেছে এবং সুন্নাত থেকে যা শিখেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো হারিয়ে যাওয়ার কথাও উল্লেখ করলেন। তিনি বললেন, কোনো লোক ঘুমানোর পর তার অন্তর থেকে আমানত নিয়ে যাওয়া হবে, একটা বিন্দুর চিহ্নর মতো অতি সামান্য বাকি থাকবে। তারপর আবার সে যখন ঘুমাবে তার হৃদয় থেকে তা তুলে নেওয়া হবে। লোকজন ব্যবসা বাণিজ্য করার জন্য সকালে বের হবে এবং কারো কাছে ব্যবসায়ের অর্থ আমানত রাখবে, কিন্তু কেউই আমানত ফেরত দেবে না। বলা হবে অমুক অমুক ব্যক্তি বিশ্বাসী। আর কোনো ব্যক্তিকে বলা হবে সে কি জ্ঞানী, সে কি চতুর, সে কি মার্জিত, কিন্তু সরিষার দানা পরিমাণ ইমানও তার হৃদয়ে থাকবে না। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী এবং মুসলিম শরীফ থেকে। তিন, বেতার যন্ত্রের প্রচলন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সময় নিকটবর্তী হবে, অর্থাৎ যাতায়াত এবং সংবাদ আদান প্রদানে বেশি সময় লাগবে না।
বর্তমান যান্ত্রিক যুগে রেল, স্টিমার, বিমান ও গাড়ির সাহায্যে যাতায়াত অত্যন্ত সহজসাধ্য হয়ে গেছে এবং চিঠিপত্র, রেডিও, টেলিভিশন এবং বেতার যন্ত্রের সাহায্যে দ্রুত সংবাদ আদান প্রদান চলছে এবং ধর্মবিদ্যার মৃত্যু হবে, বিপদ আপদ দেখা দেবে, কৃপণতা দেখা দেবে এবং হারাজ বেড়ে যাবে। উপস্থিত সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, হারাজ কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হারাজ অর্থ হত্যা। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। চার, আখিরাতের চেয়ে দুনিয়ার প্রাধান্য বেশি দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অন্ধকার রাতে এক অংশ বিপদ আপদের মধ্যেও সৎ কাজের দিকে দ্রুত অগ্রসর হবে। কোনো লোক সকালে মুমিন হবে, কিন্তু সন্ধ্যায় আবার কাফের হবে। আবার সন্ধ্যাকালে মুমিন হবে, কিন্তু সকালবেলা আবার কাফের হবে। এই পৃথিবীর ক্ষণস্থায়ী সহায় সম্পত্তির বিনিময়ে সে তার ধর্মকে বিক্রি করবে, অর্থাৎ ইমানের কোনো শক্তিই থাকবে না। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসলিম শরীফ থেকে। পাঁচ, জনসাধারণের কাজ পরিত্যাগ। হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খুব শীঘ্রই বিপদ আপদ আপতিত হবে, সাবধান, ক্রমাগত বিপদ আপদ ঘটবে, সাবধান, পুনরায় বিপদ আপদ নেমে আসবে। তার মধ্যে বসে থাকা ব্যক্তি পথ চলা ব্যক্তি থেকে উত্তম হবে এবং পথ চলা ব্যক্তি দৌড়ে লিপ্ত থাকা ব্যক্তি থেকে উত্তম হবে। সাবধান, যখন এটা ঘটবে তখন ছাগল ও মেষের অধিকারী মানুষ যেন নিজের মেষ ও ছাগলের নিকটেই থাকে। এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, যার উট, মেষ ও ছাগল কিংবা জমি নেই তার কি অবস্থা হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, সে যেন তার তরবারি পাথরের সাথে শান দিতে থাকে এবং সম্ভব হলে জয়ী হয়। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, আমি কি সংবাদ পৌঁছে দিয়েছি? এই কথা তিনি তিনবার বললেন। অন্য এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহ রসুল, যদি আমাকে পছন্দ না করা হয় এবং আমাকে যদি কোনো পাহাড়ে নিয়ে গিয়ে কেউ তরবারি দিয়ে আঘাত করে কিংবা কোনো তীর এসে যদি আমাকে হত্যা করে, তখন আমার অবস্থা কি দাঁড়াবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তরে বললেন, যে তোমাকে হত্যা করবে সে তোমার এবং তার নিজের গুনার বোঝাসহ জাহান্নামে প্রবেশ করবে। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তখন তোমার কি অবস্থা হবে যখন তুমি দুষ্ট লোকদের ভেতরে পতিত হবে, তাদের সন্ধিনামা ও আমানত বিনষ্ট হয়ে যাবে এবং তারা মতবিরোধ বর্ষণ করতে থাকবে।
তারা হবে এমন। এই বলে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আঙ্গুল সমূহকে পৃথক করে দেখালেন। তখন ওই সাহাবী বলল, তখন আপনি আমাকে কি করতে নির্দেশ দেন? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা জানো তা সম্পাদন করবে এবং যা জানো না তা পরিত্যাগ করবে। তুমি নিজের কাজে পরিলিপ্ত থাকবে এবং জনসাধারণের কাজ পরিত্যাগ করবে। অপর এক বর্ণনায় আছে যে তুমি তখন গৃহের মধ্যে অবস্থান করবে এবং তোমার রসনাকে সংযত রাখবে। তুমি যা জানো তা গ্রহণ করবে এবং যা জানো না তা পরিত্যাগ করবে। তুমি তোমার নিজের ব্যাপারে নিবিষ্ট থাকবে এবং জনসাধারণের কাজ পরিত্যাগ করবে। এই হাদিসটি নেওয়া হয়েছে তিরমিজি শরীফ থেকে। ছয়, ঘরে ঘরে বিপদ আপদ। হজরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনা শরীফের উচ্চ স্থানের মধ্যে একটা সুউচ্চ পর্বতে উঠে বললেন, আমি যা দেখছি তোমরা কি তা দেখছ? সাহাবাগণ উত্তর দিল, না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বৃষ্টিপাতের মতো তোমাদের ঘরে বিপদ আপদ নিপতিত হতে দেখছি। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। সাত, কুরাইশগণ কর্তৃক মুসলমান ধ্বংস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কতিপয় কুরাইশ যুবকের হাতে আমার উম্মতের ধ্বংস পরিসাধিত হবে। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী শরীফ থেকে। আট, গুপ্ত হত্যা প্রসার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময় নিকটবর্তী হবে, ধর্মবিদ্যার মৃত্যু হবে, বিপদ আপদ দেখা দেবে, কৃপণতা দেখা দেবে এবং হারাজ বৃদ্ধি পাবে। এই রাবি হতে আরও বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাতে আমার জীবন তার কসম, পৃথিবী ধ্বংস হবে না যে পর্যন্ত মানুষের ওপর এমন একদিন না আসে, সে সময় হত্যাকারী জানতে পারবে না যে কি কারণে সে হত্যা করছে এবং নিহত ব্যক্তিও জানবে না যে কেন তাকে হত্যা করা হচ্ছে। এরপর একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, এটা কিভাবে হবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হত্যা দ্বারা। হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়ই দোজখে যাবে। অর্থাৎ এই সময় হত্যাকাণ্ড অনবরত হতে থাকবে এবং দোষী নির্দোষ নির্বিশেষে সকলেরই নিহত হওয়ার সমূহ আশঙ্কা থাকবে। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। নয়, মুসলমানদের মধ্যে যুদ্ধ বিগ্রহ। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের জন্য সম্ভ্রান্ত নেতাদেরকে আমি ভয় করি।
যখন আমার উম্মতের ভেতর তীক্ষ্ণ তরবারি রাখা হবে, কাল কিয়ামত পর্যন্ত তার ওঠানো হবে না। অর্থাৎ যখন মুসলমানদের পরস্পরের ভেতর যুদ্ধ শুরু হবে, কিয়ামত পর্যন্ত তা চলতে থাকবে, এটা বন্ধ হবে না। এই হাদিসটি নেওয়া হয়েছে আবু দাউদ ও তিরমিজি শরীফ থেকে। দশ, প্রকৃত ইসলামের তিরিশ থেকে সাতত্রিশ বছর। হজরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত আছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ত্রিশ বছর পর্যন্ত খেলাফত চলবে, তারপর রাজত্ব হবে। রাবি বলেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফত ছিল দুই বছর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফত ছিল দশ বছর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফত ছিল বারো বছর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফত ছিল ছয় বছর। অর্থাৎ হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফত পর্যন্ত ত্রিশ বছর পূর্ণ হয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর চার মাস, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর ছয় মাস, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছর, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চার বছর নয় মাস এবং হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ মাস শাসন কার্য চালিয়েছেন। এই হাদিসটি নেওয়া হয়েছে তিরমিজি ও আবু দাউদ থেকে। এগারো, মদিনাতে দুর্ভিক্ষ ও হত্যা। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি একদিন হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে আরোহী ছিলাম। যখন আমরা মদিনার আবাসস্থল অতিক্রম করলাম, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু যর, তোমাদের অবস্থা তখন কেমন হবে যখন মদিনাতে দুর্ভিক্ষ দেখা দেবে? তুমি বিছানা ত্যাগ করে মসজিদে যেতে না যেতেই ক্ষুধা তৃষ্ণা তোমাকে অশেষ যন্ত্রণা দেবে। আমি উত্তরে বললাম, আল্লাহ এবং তার রাসূলই এই বিষয়ে ভালো জানেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু যর, তখন ধৈর্য ধারণ করবে। তিনি পুনরায় বললেন, হে আবু যর, তখন মদিনাতে মৃত্যুর আবির্ভাব হবে। যখন মদিনাতে মৃত্যুর আবির্ভাব হবে তখন তোমার অবস্থা কি হবে? অর্থাৎ সংক্রামক ব্যাধি, অনাবৃষ্টি ও দুর্ভিক্ষ দেখা দেবে। একটা গৃহের মূল্য তখন একজন গোলামের মূল্যের সমান হবে, এমনকি একটা কবর একজন গোলামের বিনিময়ে ক্রয় করা হবে। আমি উত্তরে বললাম, আল্লাহ এবং তার রাসূল এই ব্যাপারে ভালো জানেন। তখন আল্লাহ রাসূল বললেন, তখন তুমি ধৈর্য ধারণ করবে। এরপর তিনি আরও বললেন, হে আবু যর, তোমার কি অবস্থা হবে যখন মদিনাতে হত্যাকাণ্ড আরম্ভ হবে এবং তার রক্ত প্রবাহ জায়েতের পাথরগুলোকেও প্লাবিত করে দেবে?
জায়েদ হচ্ছে মদিনার নিকটবর্তী একটি উপত্যকা। এখানে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এজিদের যুদ্ধের কথা বলা হয়েছে বলে মনে করা হয়। উত্তরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বিষয়ে আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যার তার নিকট আসবে, অর্থাৎ Islam ধর্মে অটল থাকবে। অন্য অর্থে তখন তুমি ইমামের নিকট গমন করবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমি বর্ষা নেব? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি লোকের দলে শরিক হবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, তখন আমি কিভাবে চলব? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন গৃহে থাকাই শ্রেয়। কেউ কেউ বলেন যে এখানে হুররা যুদ্ধের কথা বলা হয়েছে। এই হাদিসটি নেওয়া হয়েছে আবু দাউদ থেকে। বারো, চুক্তি ভঙ্গ করা। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন তোমার কি অবস্থা হবে যখন তুমি দুষ্ট লোকদের ভেতর থাকবে? তাদের চুক্তি ও আমানত শিথিল হবে এবং তারা বিভিন্নতা সৃষ্টি করবে, তারা এমন হবে। এই বলে তিনি তার আঙ্গুলগুলোকে পৃথক করে দেখালেন। রাবি বলল, তখন আপনি কি করতে আদেশ দেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যা জানো তা করো এবং যা জানো না তা পরিত্যাগ করো। তুমি তোমার নিজের কাজে লিপ্ত থাকবে এবং জনসাধারণের কাজ ত্যাগ করবে। অর্থাৎ বিপদ আপদের সময় দুর্বল মানুষের পক্ষে লোকসমাজে মেলামেশা ঠিক নয়। এই হাদিসটি নেওয়া হয়েছে তিরমিজি শরীফ থেকে। তেরো, রসনা তরবারি হতেও ধার হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শীঘ্রই বিপদ আপদ ঘটবে। সেই বিপদ আরববাসীদেরকে অভিভূত করে তুলবে। তাদের মধ্যে নিহত ব্যক্তি দোজখে নিপতিত হবে। তখন তরবারি হতে রসনা তীব্রতর হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীঘ্রই অন্ধ, বধির এবং সমূহ বিপদ আপদ ঘটতে থাকবে। যে তার নিকট আসবে তাকে এটা বিব্রত করবে। তখন রসনার বাক্য অসির আঘাত থেকেও তীব্রতর হবে। চোদ্দ, ত্রিশ জন মিথ্যাবাদী নবী। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের ওপর যখন তরবারি স্থাপন করা হবে তা আর কিয়ামত পর্যন্ত উঠবে না এবং মহাপ্রলয় ঘটবে না, যে পর্যন্ত আমার উম্মতের কয়েক সম্প্রদায় কাফেরদের সঙ্গে সংযুক্ত না থাকবে এবং যে পর্যন্ত আমার উম্মতের কয়েক সম্প্রদায় মূর্তি পূজা না করবে। শীঘ্রই আমার উম্মতের মধ্য হতে ত্রিশ জন মিথ্যাবাদী বের হবে। তাদের মধ্যে এই ধারণা জন্ম নেবে যে সে আল্লাহর নবী, কিন্তু আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী হবে না। আর আমার উম্মতের মধ্যে একদল প্রকাশ্য সত্যের ওপর অটল থাকবে।
যারা তাদের বিরুদ্ধে শত্রুতা করবে তারা নির্দেশ না আসা পর্যন্ত তাদেরকে কোনো প্রকার অনিষ্ট করতে পারবে না। এই হাদিসটি নেওয়া হয়েছে তিরমিজি শরীফ থেকে। পনেরো, মুসলমানদের ইসাই ও খ্রিস্টানদের অনুসরণ। হজরত আবু ওয়াকেদ হতে বর্ণিত আছে যে যখন হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধ করতে বের হয়ে আসলেন, তখন তিনি মুসলিম সেনাবাহিনী সহ কাফেরদের একটি বৃক্ষের নিকট দিয়ে যাচ্ছিলেন। ওই বৃক্ষের নাম জাতু আনওয়াত। কাফেরগণ ওই বৃক্ষের সাথে তাদের অস্ত্রশস্ত্র ঝুলিয়ে রেখেছিল। মুসলিম সৈন্যগণ বলল, হে আল্লাহ রাসূল, কাফেরদের জন্য যেমনটা ঝুলানোর বৃক্ষ আছে, আমাদের জন্যেও ঐরূপ বৃক্ষ করুন। উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিসসালামের উম্মতগণের যেরকম মূর্তি আছে, আমাদের জন্যেও সেরকম মূর্তি তৈয়ার করো। যার হাতে আমার জীবন তাহার শপথ, নিশ্চয়ই তোমরা তোমাদের পূর্ববর্তীদের পথ অনুসরণ করবে, অর্থাৎ ঈসাই ও খ্রিস্টানদের পদাঙ্ক। মূলত তাদের মেকি বন্ধুত্বের অন্তরালে দুশ্মনির বিষ লুকায়িত থাকবে এবং সময় ও সুযোগ বুঝে তারা এই বিষ মুসলমানদের ওপর প্রয়োগ করবে। এই হাদিসটি নেওয়া হয়েছে তিরমিজি শরীফ থেকে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।